নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যান্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যান্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যান্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে।